যখন গুনাহ করে তার কলবে দাগ পড়ে যায়, এই দাগগুলো কোনো মেডিসিন দিয়া পরিষ্কার করতে পারে না গো। এই দাগগুলো যদি পরিষ্কার করতে হয় একটি মাত্র মেডিসিন আছে, ওই মেডিসিনের নাম হইল আল্লাহর জিকির। এই জন্য মহব্বত একটু জিকির করব, আল্লাহ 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 আল্লাহ। নিশিরাইতে কার বাঁশি বাজে, নিশিরাইতে কার বাঁশি বাজে, মাশাআল্লাহ। বাঁশি বাজায় আমার দয়াল মুর্শিদ, বাঁশি বাজায় আমার দয়াল মুর্শিদ, কি মায়ার সুর ডাকে রে আল্লাহ। নিশিরাইতে কার বাঁশি বাজে, মারহাবা। আগুন লাগছে কলবের ভিতরে, আগুন লাগছে কলবের ভিতরে, উপরে জল ঢালিলে হইব কি আল্লাহ। নিশিরাইতে কার বাঁশি বাজে, মারহাবা। কলবে কলবে মিল না হইলে, কলবে কলবে মিল না হইলে, মনের আশা পূরণ হইবে না গো আল্লাহ। নিশিরাইতে কার বাঁশি বাজে, মারহাবা। জিকির করে আমার আশিকের বাবারা, জিকির করে আমার আশিকের বাবারা, কি যে সুন্দর লাগে গো আল্লাহ। নিশিরাইতে কার বাঁশি বাজে, মারহাবা। মদিনার গোলামে আমায় দে মুর্শিদ মোরে, মদিনার গোলামে আমায় দে, মাশাআল্লাহ। মোদিজি ও নবীজি মারহাবা। আর কত কান দাইবা মোরে গো মাশাআল্লাহ। আর কত যাইবা মোরে গো মদিনা, ও মদিনা, মাশাআল্লাহ। টাকা চাই না, পয়সা চাই না, হীরা মানিক মুক্তা চাই না গো মাশাআল্লাহ। টাকা চাই না, পয়সা চাই না, হীরা মানিক মুক্তা চাই না গো, ভাঙ্গা কপাল চূড়া লাগাই দয় মুর্শিদ মোরে মদিনার পিসা আমায় দয়, মদিনার পাসপোর্ট আমায় দয় দয়াল মোরে মদিনার পিসা আমায় দয়। মাশাআল্লাহ, মারহাবা। এই এলাকার মা বোনেরা ফাতেমার প্রেমে পাগল পারা গো। এই এলাকার মা বোনেরা ফাতেমার প্রেমে পাগল পারা গো। দয়া করে চরণ দুলি দয় মুর্শিদ মোরে মদিনার পিসা আমায় দেবে। মাশাআল্লাহ। জালাল বাবা, হে খাজা বাবা, হে কাদিরি বাবা, হে বাইজিদ বাবা, হে ফতে বাবা, হে গাজী বাবা, হে কেল্লা বাবা, হে বাইজিদ বাবা, হে আমানত বাবা, হে গরিব বাবা, হে মিসকিন বাবা, হে গোলাপ বাবা, হে শালি বাবা, হে শেরালি বাবা, হে মারালি বাবা, হে মারহাবা, এ মারহাবা, হে মারহাবা, হে আল্লাহ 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 আল্লাহ। এই গোলামদের মনের বাসনা কবে যাব সোনার মদিনা গো। এই কাঙ্গালদের মনের বাসনা কবে যাব সোনার মদিনা গো। ভাঙ্গা কপাল চূড়া লাগাই দয় মুর্শিদ মোরে মদিনার পিসা আমায় দেবে। মাশাআল্লাহ। আরে মদিনার গোলামি আমায় দয় মুর্শিদ মোরে মদিনার গোলামি আমায় দেবে। মাশাআল্লাহ। নবীজি ও নবীজি মারহাবা, মদিনার গোলামি আমায় দে মুর্শিদ মোরে মদিনার বিশা আমায় দে। মাশাআল্লাহ। লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। জোরে সোরে মহব্বতে কোন আলহামদুলিল্লাহ।